প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেলদুয়ার উপজেলা নয়ারচর সংলগ্ন বারোপাখিয়া গ্রামে আসছি একটি হত্যা মামলার বিষয়ে জানার জন্য। দেখতে পাচ্ছেন এই বিশাল সয় সম্পত্তি, এই সয় সম্পত্তি কি ফারুকের জীবন কেড়ে নিল নাকি অন্য কোনো বিষয় ছিল? আমরা এ বিষয়ে তার বড় বোনের মুখোমুখি হয়েছি। আমি সাংবাদিক এস এম আতোয়ার আপনাদের জানানোর চেষ্টা করব আসলে ওই দিন রাতে কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য ফারুকের বড় বোনের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আপনারা অবশ্যই শুনবেন ধৈর্য সহকারে। আপনি তো ফারুকের বোন, তাই না?
জি, আমি ফারুকের,
জি বোন, আপনি বড় বোন।
আমি বড় বোন। সবাই দুই ভাই,
ফারুকরা কয় ভাই ছিল? দুই ভাই ছিল। ফারুক কি ছোট ছিল না বড় ছিল?
সবাই ছোট ছোট।
সবার ছোট। প্রিয় দর্শক, উনি হচ্ছে ফারুকের বড় বোন। আজকে এই ফারুকের বিষয়ে আমরা দু চারটি কথা জিজ্ঞেস করব। ফারুকের আসলে কি হয়েছিল, কেন এরকম ঘটনা ঘটলো, একটু বলবেন আমার আমার কাছে?
জি বলবো।
জি বলেন।
আমি যাই দেখি যে আমার ফারুকের পানি ঢালতেছে সবাই, আটটার সময় পানি ঢালতেছে, সকাল আটটায় পানি ঢালতেছে।
আচ্ছা।
আর কয় কেরা জানি মাইরা থইছে, কেরা জানি মাইরা থইছে। আমি এন থেকে দৌড়ে গেছি, কই কেরা কারে মারছে কারে মারছে। এখান থেকে আমার ভাই, ওই আমি দেখি আমার ভাই বড় বেঁকে পানি ঢালতেছে, আমি দেখে তারপরে ডাক্তার নিয়ে আসি। ডাক্তার আনলে বাদে ডাক্তারে বলে যে আপনি এই সময় হাসপাতালে নিয়ে যান রে, এর অবস্থা ভালো না।
হুম হুম
তখন হাসপাতালে নিয়ে যায়, আমার ভাই বোন নিয়ে যায়, আমার বাস্তি নিয়ে যায়, আর এই যে আমার বাইশতে বাইশতের বউ, এই চারজনে নিয়ে যায়। আমি এই কাপড় পরতে পরতে দিয়ে ওরা চারজনে নিয়ে গেছে গা, ওরা চারজনে নিয়ে গেছে গা।
হুম
তারপর আমি আলাদা সেঞ্জি ভাড়া করে আমি ওকে পিছে পিছে গেছি।
হুম
এই এই বাসায় আসতে আসতে দিয়ে পিছে পিছে গেছে, ওরা গেছে গা।
এই যে এই সয় সম্পত্তি দেখতেছেন, এগুলা এগুলা কি সব সব ফারুকের?
সব ওই কেন হ্যাঁ সব ফারুকের, ফারুকের জি।
সব ফারুকের এগুলা।
তারপরে যে এই যে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য সম্পত্তি, অসংখ্য সম্পত্তি এই ফারুক হোসেনের, সেই সম্পত্তি আমি দেখাচ্ছি। চোখ যত দূর যায় সম্পত্তি আর সম্পত্তি। এখন কি আমরা ধারণা করব যে এই সম্পত্তির কারণে ফারুককে দুনিয়া ছেড়ে চলে যেতে হলো, নাকি অন্য কোনো বিষয় ছিল এই হত্যাকাণ্ডের পিছনে?
ওই মাথাটা মনে করেন খালের ওই পাশ পর্যন্ত ওজনতলা পর্যন্ত।
আমরা সেই বিষয়টা সরজমিনে এসেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমার সাথে থাকার চেষ্টা করবেন। ফারুকের বোন বোন নিয়ে যাচ্ছে কোথায় ফারুককে?
এই যে দেন, এই যেমন খাল পেঁচ দেয় যে সব ওই যে বাসব মাসব দেয় না, আমার সব ফারুকের, এই যে ফারুকের, এই যে থেকে ফারুকের সব, এই যে ফারুকের, ফারুকের
হ্যাঁ, এটা বিশাল একটা বনের মতো লাগছে। এই এই হচ্ছে বিষয়। ফারুক কি এখান থেকে চলাচল করতো?
এই যে
আচ্ছা, এই এইখানে একটি বিষয় সেদিন এসেছিলাম, এই যে এখানে
দেখেন তো, এই দেখেন তো,
এই যে এখানে দেখতে পাচ্ছি যে এখানে দস্তাদস্তির একটি বিষয় চিত্র আমি দেখতে পাচ্ছি।
এখানে ডাইকা না
আপনি একটু জানতো, দেখেন দেখান তো।
এই জন্য দোয়া আছে, এই জন্য এই যে দোয়া, এখন দোয়া দেখি এই জন্য এই
এখানে ধোয়া না, এখানে কি মনে হয় যে ওর সাথে দস্তাদস্তি এখানে হয়েছে ফারুকের সাথে?
মনে হয় তো করতে পারে, হ্যাঁ এই জন্য তো এত
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে গাছগুলা শটানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ পইরা আছে, হ্যাঁ এই এই যে হ্যাঁ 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 ঠিকই আছে, ঠিকই আছে গো, ঠিকই আছে।
এই এই যে গাছগুলা, এখানে ফারুকের সাথে এমন কি ঘটনা ঘটছে আমি সেই বিষয়টাও কিন্তু আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফারুকের বোন কিন্তু আমাদের দেখাচ্ছে। তা আপনি কি ধারণা করতেছেন যে এখানে ফারুকের সাথে কোনো একটা ঘটনা হয়েছে?
আমি তো জানি না, আমি তো জানি না যে কোন থেকে হইছে কি হইলো।
হুম
আমি তো এটা মনে হয় যে মা এই দেখি এনে
কিছু আলামত দেখা যাচ্ছে যে এখানে গাছটা শোয়ানো আছে।
আলামত এই যে শোয়ানো আছে, আর এইগুলো তো এইরকম না, এটা তো শোয়ানো বাঙ্গা, এই যে এনে পথ দেয় এনে, এই যে কত বানাইছে এনে, এই যে আর কোথাও তো পথ দেখিনি, এইটাই তো পথ এই নাই করছে।
হ্যাঁ, এই যে এগুলা পাশেই কিন্তু এই যে তরতাজা ছিল, এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আমাদের কিন্তু দেখাচ্ছে সরজমিন, আমি সে চিত্র দেখাচ্ছি। আমরা আমরা চলে যাচ্ছি যে ফারুক যে বাড়িতে থাকতো সেই বাড়িতে যাচ্ছি। সে বাড়ির কি ঘটনা ঘটছিল সে ফারুকের সাথে এবং ফারুককে এই বাড়িতেই রেখে দিয়েছিল, মৃত্যু নিশ্চিত করেই। এই এইটাই হচ্ছে ফারুকের বসত বাড়ি। এই বাড়িতেই ফারুক একা থাকতো। দেখেন বিশাল বড় কিন্তু একটি বাড়ি, পাশে কিন্তু ঝোপঝাড়, বাস সুপ। আমি সেই চিত্র দেখাচ্ছি। এগুলো সব ফারুকের সয় সম্পত্তি দেখতে পাচ্ছেন। আমরা যতদূর জানতে পেরেছি যে এখানে একাত্তর বিঘার সম্পত্তির মধ্যেই কিন্তু ফারুক বসবাস করত। এটাই হচ্ছে ফারুকের বাড়ি,
এই যে এগুলো ফারুকের বাড়ি, এই যে এগুলো ফারুকের সব জমি ফারুক, ফারুকের এই
সব ফারুকের। আচ্ছা জানতো ফারুক কোথায় ঘুমাইতো? প্রিয় দর্শক,
ফারুকের যে এই রুমে থাকতো, এই রুমে থাকতো, একা থাকতো।
ফারুক এই এই ঘরে এই ঘরে থাকতো,
আমার বোনটা মারা গেল ছয় মাস ধরে ফারুক এই রুমে একা, আর মরাটা।
এই ঘরে থাকতো। দেখতে পাচ্ছেন আজকে ফারুক নেই, সদ্যনে তালা ঝুলছে বাড়িতে। এই ঘরেই ফারুক থাকতো। আচ্ছা যেদিন কোথায় মাইরা রাখছিল?
আর এখানে এই যেখানে মাইটা, এই যে এই যে এখানে মাইটা রাখছিল, এই যে মাথাটা জেনে রাখছিল, মাথাটা এই যে মাথাটা রাখছিল, এই যে এনে পাও দুইটা এনে এই যে হয়েছে শোয়ে রাখছিল রে।
এইখানে না? হ্যাঁ, ও মা, ও এইখানে শোয়ে রাখছিল। প্রিয় দর্শক ফারুকের বোন যে, সে আমাদের সে চিত্র কিন্তু দেখাচ্ছে যে এখানে মেরে রাখছিল। এমনটি বলছিলেন দেশের পরিস্থিতির। এটি হচ্ছে ফারুকের বাড়ি, এই বাড়িতেই ছিল ফারুক, এখানেই ঘুমাইতো, রাত্রি যাপন করত। এবং এই ফারুককে কে বা কাহারা মেরে ফেললো এখন সেটা তদন্তের বিষয়, দেখার বিষয়। আমি সেই বারোপাখিয়া গ্রামে এসে সেই চিত্র আমি দেখানোর চেষ্টা করছি। আমরা পাশের বাড়িতে আমরা আসছি, সেই বিষয়টা আমি জানানোর চেষ্টা করছি। মুরব্বী ভালো আছেন আপনি? ফারুকের একটা ঘটনা ঘটছে, আপনি কতটুক অবগত, কতটুক জানেন?
আমরা কিছু জানি না নিল হাসপাতালে নিচে পড়ে।
দেখছে এখানে ফারুক রে, ও আপনি আপনি দেখছিলেন?
এই আগের এটা
আচ্ছা বলেন তো ফারুক রে কিভাবে দেখলেন এখানে পড়েছিল?
আমি এলো আমাদের স্বামীতে এই তো কটা গুদা মাছ আনছে, তার তরকারি আনে নাই, তাই বলছে যে দেখি ফারো বাইরে পাই নাকি, তাহলে এক কেজি দুমরা নাই।
হ্যাঁ হ্যাঁ
না এটা গেছি, ওই তোমাকে আইগে গেছি, ওই জৈব ওটা তোমাকে আইগে গেছি, ও মিহি চাইছি তাদের ঘর উদলা, ঘর উদলা, তাহাদের ওই এমনি হেই আমার চোখ পড়ছে, ওই পাও দেখে দেখে হেই আমি সিকির দিছি।
হুম ফারুকের পা দেখে চিখির দিচ্ছেন।
হ্যাঁ, পাও দেখে সিকির দিলে হাতা আমার দুই যায় আইসে, ওমর থেকে এক যায় আইসে আর ছোটো যায় গেছে।
আচ্ছা,
এই তো তোমাকে আমি দেখেই তো সিকির দে কিবা জানি হয়ে গেলাম গা, সেই যে গনে খালি অস্থির নাকি।
ফারুকের শরীরে কোনো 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 জায়গায় ক্ষত ছিল? ক্ষত
এই এখানে খামচির দাগ আছে, আবার চোখটা কালা কুটকুটা পির পাই করে হালাইছে।
আর কোথায়?
আর এই দুই হানে
এই পায়ের থোড়াতে
থোড়াই দুই হানে টেরা দেখছি।
মারা যাওয়ার আগে কারোর সাথে কি কোনো ঘটনা ঘটছে, ঝগড়া ফেসাদ কোনো বিষয়ে?
তা কয়ে হারলাম না আমি, তা কয়ে হারলাম, তাই আমরা এতটুকু তো কয়ে হারলাম না।
ফারুক এমনি লোক কেমন ছিল?
খুব ভালো লোক ছিল।
এমনি খুব ভালো, হ্যাঁ
খুব ভালো লোক ছিল।
হ্যাঁ, কোনো শত্রু নাই তার, কোনো
হুম
খুব ভালো লোক আছিল।
বেজা নাই, কোনো ইয়ে নাই।
এই যে কয়েকটা অভিযোগে কয়েকটা নাম দেখছি যাদের নাম আসছে, আনিস, সেলিম, এরা লোক কেমন?
না তো যে খায়
জি মুরব্বী, গাজা।
হিরণ গাঁজা বেচে, হিরণ বেচে।
ফারুক ফারুক লোক কেমন ছিল?
ভালো আছেন, খুব ভালো।
ভালো আছে।
হ
এই যে ফারুকের হত্যার পিছনে কয়েকজন লোকের নাম আসছে, এই লোকগুলা কেমন আসলে?
হ্যাঁ, ওই লোকগুনাই তো গাঁজা মদ খায়।
গাঁজা মদ খায়।
হ, গাঁজা মদ বেচে।
তা আপনাদের কি ধারণা, কি সন্দেহ করছেন যে তারা তাদের মাধ্যমে এই ফারুক
হ, ও তোরাই ও মাধ্যমে আমাকে সবাই অগো মাধ্যমে বিশ্বাস করে। ওরা যখন হ্যাঁ ওরা যখন ওই থেকে ওইলো এই একটু তর্ক করে ফারুর হাতে তর্ক করে ওন থেকে সইরা আমার দুই আর উপর দেয়া যায়, আমরা আমি আবার ঘরে ছিলাম।
ওরা এই কাজটি ঘটাতে পারে নাকি? হ্যাঁ হুম হুম ও ফারুকের সাথে তর্ক হয়েছে,
তর্ক হয়েছে, তর্ক হয়েছে, হেই রাইতেই ওরে এই এই দশা হয়েছে, হেই রাইতেই এই দশা হয়েছে।
সেই রাইতেই দশ হয়েছে। তর্কটা করছিল কে কে?
ও তো আনিস করছে আর হইলে ওই যে সেলিম করছে।
হ্যাঁ, সেলিম করছে।
হ্যাঁ সেলিম করছে।
তর্কটা কি নিয়ে হয়েছিল তর্কটা?
কি নিয়ে বাই হেড আমি কই হারুম না, বুঝছেন? হেটা কই হারুম না।
আপনাদের আপনার
তারপরেও মনে করুন যে আগের দিন হইলে এই যে ওই গেটটা দিছে না, ওই গেটটা নইয়াই হইলে এই দশা হয়েছে ওর।
হ্যাঁ হ্যাঁ আপনাদের একটা ধারণা জন্মাইছে যে যেহেতু তর্ক হয়েছে এই তর্কের কারণেই সেই রাইতেই।
হ্যাঁ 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 হেই রাইতে। হ আছে যে মানে যে হে রাইতে যদি না হইতো অন্য রাইতে হইতো তাহলে তাগো হইলো কন গেত না, যে বা ধরন গেত না, বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখন এই বিষয়টা আপনারা কি চাচ্ছেন?
এখানে বিষয়টা এখানে মনে করুন যে তাইলে হেরাই পান তাইলে ই করছে।
হেরাই তেলে মারছে না?
হ্যাঁ হ্যাঁ হেরাই তাইলে তাইলে ভাবে বোঝা যায় যে হেরাই মারছে।
প্রিয় দর্শক, সরজমিনে এসে কিন্তু একই ঘটনা বারবার বলছে যে তাদের মাধ্যমেই এই ঘটনাটি ঘটতে পারে, এমনটি বলছিলেন কিন্তু ফারুকের বড় ভাই বোন।
বড় ভাই।
না তো কি হয়েছিল ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি যে যায় দেখে সিকির দিছে, আমি পাক চড়াইছি দেখে যে এইটাই, হ্যাঁ এইটা আমার ঘর।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি কোনটা? এইটাই। আচ্ছা, কি আপনার যায়ে দেখে চিক্কির দিছে?
সিকির দিছে দেখলে পরে আমি আবার দৌড় ফেরে গেছি, ও যাই আইসে আমি আইসি, উম্বুর কর বড় যাই আইসে, সবাই মানে যাইয়া আর তার একা ধরা হারি আমি বেকে দইরা সরিয়ে দিয়ে পিঁপড়া ধরছে, সেই পিঁপড়া দিয়ে সারি ধর মাথায় ফ্যান ডালছি, দেখি যে জান একটু একটু নড়তাছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তাহলে ওই আফারে ডাক দেওয়া নাইছি, তা ওই দেওয়ারে ডাক দেয় নিয়ে ডাক্তার আইনা নিয়ে প্রেশার মাপছে, কয় না প্রেশার ঠিকই আছে।
হ্যাঁ,
আগে গড্ডা একটু দূরে না, তাহলে ওই রাস্তায় ঘটনা ঝগড়া হয়েছে বলে।
ও পরে শুনছেন তো এই ঘটনা হয়েছে, পরে শুনছেন।
হ হ তোরা এখন কইতাছে যে ঝগড়া হয়েছে, তাহলে সেই রাইতে এমবা কাহিনী
আচ্ছা, একটি একটি বিষয় একটি বিষয় যে ওই যে যাদের নাম বললো, যারা নেশাখোর মাদকের সাথে জড়িত, এই তারাই কি এই ঘটনাটা ঘটাতে পারে?
এখানে নিশ্চিত কম কেমবা করে এন ঝগড়া হয়েছে, সেই রাইতে মরলো, আগের রাতেও মরলো না পরেও মরলো না, সেই রাইতে মরলো।
তাহলে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে হ্যাঁ বুঝুম কাবা করে যে হ্যাঁ তারাও তো করা হারে, আমরা তার দেহি নেই কে, আমরা ওরে দেখে যা দেখছি ওরে দেখে নিয়ে মাথায় পাইন টাইল ডাইলে হসপিটাল পারে, ও তো দেওর স্বাস্থ্য দেওর হয়।
ফারুক কি হয় আপনার? স্বাস্থ্য দেওয়ার হয়। প্রিয় দর্শক, এই হচ্ছে ফারুকের বাড়ি, বিশাল একটি বাড়ি। এই বাড়িতে কিন্তু উনি একাই থাকতো, একাই রাত্রি যাপন করত। এবং সেই চিত্র কিন্তু দেখাচ্ছি যে পাশে একটি গেট দেখতে পাচ্ছেন, এইখান দিয়েই নেশাখোররা চলাচল করত। তো ফারুকের বড় ভাই, চাস্তো ভাই, এই গেটটাই তো ঘটনা নাকি? হুম, এই গেটটা না আসলে কি ঘটনা, এই বিষয়টা তো বলতে পারবেন।
এনে যে এই গেটটা নিয়ে কি নিয়ে তর্কাতর্কি হয়েছে না হয়েছে সঠিক আমি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
ঘরটা হলো ওই সাইডে, তখন আমি রাত আটটা বাজে আমি তো বাজারে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ আপনার না আপনার নামটা?
কি নিয়ে হয়েছে মানে ময়দালি মিয়া
ময়দ আলী মিয়া। এই এই গেটটাই নাই তো ঘটনাটা নাকি?
আর সাথে করে।